আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম বিলালের পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অভিভাবক দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব সফল সংগঠক জনাব আলহাজ কবির আহমেদ বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মুবারক ও শুভেচ্ছা। বন্ধুগণ, আজকের এই ঈদুল আজহার দিনে আপনাদেরকে একটি কথা বলতে চাই। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, এখানে কোনো বিশৃঙ্খলার স্থান নেই। অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিএনপিকে পরিচালনা করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা ইতিমধ্যেই দেখছেন বিএনপিতে অনেক বড় ধরনের অদবদল হচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন দলকে ঢেলে সাজানো হবে। ঠিক তেমনভাবে বাঞ্ছারামপুর বিএনপিকে ঢেলে সাজানো হবে। আপনি একটু অপেক্ষা করেন, সবকিছু পরিষ্কার হয়ে যাবে। কোনো আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, বাঞ্ছারামপুর বিএনপিতে কোনো গ্রুপিং হবে না। এবং ভবিষ্যতে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপিতে যারা বিশৃঙ্খলা করবে তাদেরকেও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি তাদের জন্য কষ্টসাধ্য বাধ্য করা। আরেকটি কথা বলি, এখন আমাদের দলের পক্ষ থেকে কোনো রাজনৈতিক প্রোগ্রাম নেই, তাই বলে আমরা ঘরে বসে থাকবো না। আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ করে বিভিন্ন মাধ্যমে আমরা আমাদের কুশল বিনিময় করবো, আমরা আমাদের শুভেচ্ছা বিনিময় করবো। এবং কোনো পরামর্শ থাকলে আপনারা যে কোনো মাধ্যমে সরাসরি, আমার কোনো পিএস এপিএস নেই, কোনো মাধ্যম দিয়ে আপনারা কেউ আমাকে ফোন করা দরকার নেই, আমাকে সরাসরি ফোন করবেন। আমার বাসা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা, আমার অফিস খোলা, আমি ঢাকায় থাকি, যখন বাড়িতে আসবো আপনারা আসবেন। আর যে কোনো ব্যাপারে যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে সরাসরি আলোচনা করবেন, কোনো মাধ্যমের প্রয়োজন নাই। যে ওই সেন্টু ভাইকে ধরে আমার কাছে আসতে হবে, মহসিন ভাইকে ধরে আসতে হবে, সেটা না। সরাসরি আমি সরাসরি কথা শুনতে পছন্দ করি, জায়গায় গেলে আর আরেক রকম হয়ে যায়। তা আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ অচিরেই এই দেশ স্বৈরাচার মুক্ত হবে। খুব শীঘ্রই এই দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানবাধিকার প্রতিষ্ঠা হবে এবং আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনা হবে, সেটা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। পরিশেষে আজকে এই বৃষ্টি স্নাতক নিয়ে আপনারা আসার জন্য, কষ্ট করে এখানে আসার জন্য আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আলহাজ কবির আহমেদ শুভেচ্ছা জানিয়ে ঈদ মুবারক জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।